我有一段情有花红归旧梦故里，我有一段爱楼关上江前是印记。
Hello বন্ধুরা, আমি জিনিয়া। আমি এখন সিসিনান প্রাচীন গ্রামে আছি। আমার সাথে ঘুরে বেড়াই।
সিসিনান সিনিক এরিয়ায় প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আপনি সবখানে সবুজের ছোঁয়া দেখতে পাবেন এবং পর্যটকদের আনন্দ করতে দেখবেন। সিসিনান প্রাচীন গ্রাম দৃশ্যমান এলাকাটি আনহুই প্রদেশের হুয়াংশান শহরে অবস্থিত। এই মনোরম এলাকাটি বিনামূল্যে ভ্রমণ করা যায়। গ্রীষ্মের শুরুতে সিসিনানের সবুজ সময় শুরু হয়। এখানে 4 কিলোমিটার দীর্ঘ পপলার বন স্বচ্ছ নদীর জলধারা ঘিরে রয়েছে, যা প্রতি ঘন সেন্টিমিটারে 4000-এরও বেশি ঋণাত্মক অক্সিজেন আয়নের একটি নির্মল জলাভূমি তৈরি করেছে। এই ধরনের প্রাকৃতিক অক্সিজেন বারে গভীর শ্বাস প্রশ্বাস হল স্বাস্থ্য বজায় রাখার সর্বোত্তম উপায়। নীলপাথরের আঁকা বাঁকা রাস্তা ধরে আরও ঘুরে দেখুন, যেখানে বন্যা সবুজ নদী, দূরের সবুজ পাহাড় দেখা যায়। গ্রামের প্রথম দৃশ্যপট হল প্রাচীন ধূসর ইটের তৈরি দেয়াল এবং ধূসর রঙের ভবন। ব্লুস্টোনের পথগুলি তাদের মধ্যে দিয়ে এঁকে বেঁকে চলে আর গোলাপি দেয়ালে লতাগুল্ম জড়িয়ে আছে। এই ছোট্ট গ্রামে প্রাকৃতিক ও সাংস্কৃতিক ভূদৃশ্য দারুণভাবে মিশে গেছে। হেঁটে হেঁটে আমি শাওপিয়ার নামক একটি সাংস্কৃতিক ও সৃজনশীল দোকানে এসেছি। এখানকার সাংস্কৃতিক ও সৃজনশীল পণ্যগুলি মালিক নিজেই তৈরি করেছেন। ভেতরে ঢুকলেই দেখতে পাবেন বিভিন্ন ধরনের চামড়াজাত পণ্য এবং হস্তশিল্প। এটা চড়তে পারে। অনুমান করুন আমি কোনটা কিনেছি। প্রাচীন গ্রাম সিসিনানের চারপাশে ঘুরে বেড়াতে থাকুন। গ্রামে মিং ও ছিং রাজবংশের অনেক প্রাচীন বাড়িঘর রয়েছে। তাদের মধ্যে একটি প্রাচীন বাড়িঘর খালি লাও উ গ, যা একটি অনন্য আকর্ষণ তৈরি করেছে। এই মিং রাজবংশের ভবনটিকে জাতীয় গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ধ্বংসাবশেষ সুরক্ষা স্থান হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে এবং এর অনন্য ভবনের উপরের হল কাঠামোটি দ্বিতীয় তলার বিশেষ আকর্ষণীয় স্থান। বৃষ্টির দিনে হুই শৈলীর স্থাপত্য দেখার এক বিশেষ স্বাদ আছে।
老屋阁ছেড়ে আমরা绿绕প্যাভিলিয়নে হেঁটে যাই। হুই শৈলী স্থাপত্যের পাঠ্যপুস্তকের উদাহরণ হিসেবে সমাদৃত এই ভবনটি অসাধারণ। প্যাভিলিয়নের পাশে স্বচ্ছ জলের একটি পুকুর নীরব সাদা ঘোড়ার মাথার প্রাচীরকে প্রতিফলিত করে। প্রাচীন সিসিনানে 10টি বিখ্যাত টাওয়ার, 20টি প্যাভিলিয়ন এবং 24টি বিখ্যাত হলের মতো অনেক বিখ্যাত দর্শনীয় স্থান ছিল। আজও মিং ও ছিং রাজবংশের শতাধিক আবাসিক ভবন পাওয়া যায়, যা একসাথে এই ভূমির উত্থান পতন এবং এর খাদ্য সংস্কৃতি লালন করছে। প্রাচীন গ্রামে একটি প্রাচীন কিঙ্গ গাছ 500 বছর ধরে বাতাস ও বৃষ্টি সহ্য করে দাঁড়িয়ে আছে। যদিও গাছের ভেতরটা ফাঁপা, তবুও এর কুঁচকে যাওয়া পৃষ্ঠদেশ ব্রোঞ্জের দীপ্তিতে ঝলমল করছে। প্রত্যেক ছিংমিং উৎসবে এর শাখা প্রশাখায় নতুন করে ফুটতে দেখা যায়। জলাভূমির বনের তাজা গন্ধ আপনার মুখে এমনভাবে স্পর্শ করবেন যেন আপনি কোনো প্রাকৃতিক অক্সিজেন বারের মধ্যে আছেন। নদীর ধারটি কয়েক মাইল বিস্তৃত। এই ঘন পপলার বন এবং নদী একসাথে দক্ষিণ আনহুইনের সবচেয়ে সম্পূর্ণ জলাভূমি বাস্তুতন্ত্র গঠন করেছে। এখানকার দর্শনার্থীরা বাঁশের ভেলায় চড়তে, চা পান করতে এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন। হুইজোয়ের পাহাড় এবং জলে নিহিত এই রত্ন সিসিনান তার অনন্য আকর্ষণের মাধ্যমে অসংখ্য ফটোগ্রাফি প্রেমীদের আকর্ষণ করে। এখানে ঝর্ণা ধারার বহমানতা এবং সবুজ গাছপালা দ্বারা বেষ্টিত প্রাচীন হুইজোয়ের লোক রীতিনীতিগুলি ভালোভাবে সংরক্ষণ করা হয়েছে। গ্রামের প্রবেশপথে শতাব্দীর প্রাচীন পাথরের সেতুটি ইতিহাসের উত্থান পতনের সাক্ষী। অন্যদিকে সেতুর নিচে স্বচ্ছ জলধারা এই জায়গার প্রাচীন কিংবদন্তির কথা বলে। এছাড়া স্রোতের ধারে পপলার বন এবং আঁকাবাঁকা বনের বটগুলি একসাথে একটি সুন্দর ছবি তৈরি করেছে।